উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিষ্ঠান হাটহাজারীর জাগৃতির 57তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে দিনব্যাপী বিতর্ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। চিটাং ইউনিভার্সিটি স্কুল অব ডিবেটের পরিচালনায় বিতর্ক কর্মশালা পরিচালনা উপপরিষদের আহ্বায়ক সহযোগী অধ্যাপক মোহাম্মদ আবু জাহেদের নির্দেশনায় এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এ সময় সংক্ষিপ্ত আলোচনায় জাগৃতির সভাপতি মোহাম্মদ ওসমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানার সঞ্চালনায় প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মার্কেটিং বিভাগের প্রফেসর ও শাহজালাল হলের প্রভোস্ট ডক্টর ফুয়াদ হাসান।
নিবেদিত করা, সারাদিনের জন্য নিয়ে আসা, এটা একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আমরা মাঝে মাঝে খুব হতাশ হই বাংলাদেশ।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জাগৃতির আজীবন সদস্য সাইফুল আলম তালুকদার। অনুষ্ঠানে জাগৃতির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, অভিভাবক ও বিভিন্ন স্কুলের শিক্ষক এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
সেই সময় পুরো একটা দিন এসব থেকে মুখ ফিরিয়ে নিয়ে একটা গঠনমূলক চর্চার ক্ষেত্রে নিজেদেরকে নিবেদিত করা, সারাদিনের জন্য নিয়ে আসা, এটা একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আমরা মাঝে মাঝে খুব হতাশ হই বাংলাদেশে এই প্রজন্মকে নিয়ে, ভবিষ্যৎ প্রজন্মের নানা রকম কর্মকাণ্ড নিয়ে, বা তার মধ্যে দিয়ে আবার আশাবাদী হয়ে উঠি যখন এই ধরনের কোনো সিনারিও দেখি, চিত্র দেখি যে এতগুলো ছেলে মেয়ে একসাথে বিতর্ক কর্মশালার মতো একটা লার্নিং প্রসেসের মধ্যে নিজেদেরকে এখানে নিয়ে এসেছে। তো বিতর্ক নিয়ে অনেক কথা হবে, জাগৃতি হাটহাজারীতে আরো অনেক সুন্দর আয়োজন করবে। আজকে যারা বিতর্ক কর্মশালা পরিচালনা করছে, আপনাদের সৌভাগ্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের খুবই প্রথিতযশা একটি সংগঠন, তারা আপনাদের সাথে সম্পৃক্ত হয়েছে এবং আমি আশা করি তারা সামনেও সম্পৃক্ত থাকবেন। আমাকে ওসমান ভাই।